First time voter. আচ্ছা, বিগত এক বছর জেলে রাখা, সেগুলো তখন আপনারা বলবেন। না না, ওই বাজার তো বেশ বড়। কাছে আসছি আমার বাবার জন্য একটা ভোট চাইতে। প্লিজ একটা ভোট দিবেন আমার বাবাকে, ফ্যামিলি সবাইকে প্লিজ বলবেন। রহমতুল্লাহি বাবারাকাতু। ভাইয়া, আমি কি একটা ভোট ভিক্ষা চাই, কারণ আপনারা আমার বাবাকে জয়যুক্ত করলে আমি তাকে জেল থেকে বের করতে পারবো।
বারবার তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
আন্টি, ভালো আছেন?
তোমার আঙ্কেলের নাম সে দর্জি।
দোয়া করবেন। আমি আপনাদের লাঙ্গল প্রার্থীর মেয়ে, আমি আমার বাবার জন্য একটা ভোট চাইতে আসছি। প্লিজ লাঙ্গলে ভোট দিয়েন। ভোট চাইতে প্লিজ আপনারা যদি। Thank you, thank you, thank you ভাইয়া। আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি ওনার পক্ষ থেকে আসছি সালাম জানাইতে এবং ওনার জন্য ভোট চাইতে। প্লিজ একটা ভোট দিবেন।
মিথ্যা মামলা দিয়ে ভাই কারাগার রাখতেছে, বারবার মিথ্যা মামলা দেয়, হয়রানি করতেছে মিথ্যা মামলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার পক্ষ থেকে দোয়া দুইটাই চাইতে। আশা করি আপনারা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং আপনাদের আসসালামু আলাইকুম, একটু আসি। আমি আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার পক্ষ থেকে আসছি ওনার জন্য ভোট চাইতে এবং দোয়া চাইতে।
মিথ্যা মামলা জেলে আছে।
আমি ওনার মেয়ে, আমি আমার বাবার জন্য ভোট চাইতে আসছি। আপনাদের গোলাম কিবরিয়া টিপু লাঙ্গল প্রার্থীর মেয়ে, আমি আমার বাবার পক্ষ থেকে আসছি লাঙ্গল মার্কে একটা ভোট চাইতে আপনাদের কাছে। Please sir. O sir, আমি ঠিকই আছে, আমি স্যার বলে বলছি যে ঠিকই আছে। আমিও প্রফেশনালি শিক্ষক, এজন্যই স্যার বললাম, ভার্সিটির আমি। ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাবার জন্য, বাসায় সবাইকে বলবেন জি বলে যেন ভোট দেয়।
তো গেলবারে আমাকে ছিল।
আবারও বলবেন। আদাব, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার জন্য আমি আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার পক্ষ থেকে আসছি সালাম জানাইতে এবং ওনার জন্য ভোট চাইতে। আশা করি লাঙ্গলে ভোট দেবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের লাঙ্গল প্রার্থী আছি আলহামদুলিল্লাহ, গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার পক্ষ থেকে আসছি লাঙ্গল মার্কে ভোট চাইতে। আপনি আপনার সব পরিবারে আশা করি 12 তারিখ লাঙ্গল মার্কে ভোট দেবেন। ভালো থাকবেন। ওইটা আমি জানতাম না, আমি আরো বলতেছিলাম কি সুন্দর বাজারটা, কি সুন্দর করে বানানো। যাক আলহামদুলিল্লাহ। আমি আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আসছি আমার বাবার পক্ষ থেকে লাঙ্গল মার্কে ভোট চাইতে। আশা করি আপনারা সপরিবারে লাঙ্গলে ভোট দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের লাঙ্গল প্রার্থী গোলাম কিবরিয়া টিপুর মেয়ে, আমি আমার বাবার জন্য একটা ভোট চাইতে আসছি আপনাদের কাছে। প্লিজ আমার বাবাকে একটা ভোট দিন।
ভাই, নাঙ্গল মার্কায় ভোট চাই, যোগ্য ব্যক্তি টিপু ভাই এমপি, তাকে দেখতে চাই। 12 তারিখে কেন্দ্রে যাব, নাঙ্গল মার্কায় ভোট।
প্রথম জিনিসটা কিন্তু দেখে শুনে দিতে হবে।
গোলাম কিবরিয়া টিপু ভাইয়ের সালাম নিন, লাঙ্গল মার্কায় ভোট দিন।